So friends, C S K versus kkr ম্যাচে ছশো চুরাশি দিন পরে আবার ধোনি ক্যাপ্টেন্সি ফিরে এলেন। তো সিংহের ডেরায় লজ্জার হার চেন্নাইয়ের। ম্যাচের শেষে কী বললেন অধিনায়ক ধোনি? তো প্রথম ইনিংসে ধোনির আউট নিয়েই চলছে তুমুল চর্চা। তো আসলে কি আউট হয়েছে নাকি অন্য কিছু? তো সেই সঙ্গে পয়েন্ট টেবিলে kkr ছ নম্বর থেকেই তিন নম্বর পজিশনে উঠে এলো। বন্ধুরা, আসুন বিস্তারিত জানার চেষ্টা করি। তো শুক্রবার কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে খেলতে নেমেছিল চেন্নাই সুপার কিং। তো এই ম্যাচে চেন্নাই আট উইকেটে হেরে যায়। ম্যাচের শেষে হতাশ হয়ে পড়লেন ধোনি। আমি বরাবরই যে চেন্নাই সুপার কিংসের শক্ত ঘাঁটি, একথা আর আলাদা করে বলার দরকার নেই, কিন্তু সেই চিপক স্টেডিয়ামেই কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে আট উইকেটে হেরে গেল CSK. তো এই ম্যাচের পর বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বললেন মহেন্দ্র সিং ধোনি। তবে আরও একটা কথা জানিয়ে রাখি, এই ম্যাচটি দেখে মনে হচ্ছিল যে এটা কোনো টি টোয়েন্টি ম্যাচ নয়, এটা মনে হয়েছিল প্রথম ইনিংস দেখেই যে এটি কোনো টেস্ট ম্যাচ চলছে বা প্র্যাকটিস ম্যাচ চলছে। একে একে এসেছিল এবং টেস্ট খেলার মতো প্র্যাকটিস করেছে এবং চলে গেছে। তো কারোর ব্যাটিং দেখে মনে হয়নি যে তারা টি টোয়েন্টি খেলতে নেমেছে। প্রসঙ্গত, এই ম্যাচে অধিনায়ক হিসেবে ফের দায়িত্ব গ্রহণ করেছিল এম এস ধোনি, কিন্তু কামব্যাক ম্যাচটা একেবারে স্মরণীয় করতে পারলেন না তিনি। তো উনষাট বল বাকি থাকতেই চেন্নাইয়ের পরাজয়ের পর অনেকেই ধোনির অধিনায়কত্ব নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছিল। তো অনেকেই বলেছেন যে ধোনির ক্যাপ্টেন্সিতে যেই আগের ক্ষিপ্ততা দেখতে পাওয়া যায়নি। তবেই ম্যাচের শেষে মাহি বলেছেন, অনেক সময় চেষ্টা করলেও ফলাফল মনের মতো হয় না। আজকের রাতটাও আমাদের কাছে তেমনই ছিল। তো এই হারের কারণ আমাদের অবশ্যই খতিয়ে দেখতে হবে। তো চেন্নাই সুপার কিংস দলের বর্তমান অধিনায়কের কথায় আমাদের সামনে বেশ কয়েকটা চ্যালেঞ্জ ছিল, কিন্তু সেগুলি ঠিকঠাক মতো ট্যাকল করার দরকার ছিল। তো এই ম্যাচে আমরা খুশি যে বেশি রান করতে পারেনি, কারণ বলটা একটু থেমে তারপর ব্যাটে আসছিল। তো এমনকি দ্বিতীয় ইনিংসেও একই ঘটনা ঘটেছে। তো কলকাতা নাইট রাইডার্সের দলে বিশ্বমাপের স্পিনার রয়েছে, তো তাদের বিরুদ্ধে আমরা এঁটে উঠতে পারিনি। তো এই প্রসঙ্গে আমাদের জানিয়ে রাখি তো এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি এই পরাজয় চেন্নাই সুপার কিংসের কাছে একটা বড় ধাক্কা। তো আইপিএল দু হাজার পঁচিশের ইতিহাসে এই প্রথমবার তারা টানা পাঁচটি ম্যাচে পরাস্ত হয়েছে। তো পাশাপাশি চিপক স্টেডিয়ামেও এই নিয়েই হারের হ্যাটট্রিক করলো তারা। তো শুক্রবার ম্যাচে চেন্নাই সুপার কিংসের জন্য কিছুই ঠিকঠাক যায়নি। তো ধোনি আরও যোগ করলেন যে আমরা অন্য কোনো দলের সঙ্গে নিজেদের তুলনা করতে চাই না, আমাদের দলে যথেষ্ট ভালো ওপেনার রয়েছে। দলের কঠিন সময়েও অতটা খারাপ ব্যাটিং করা উচিত হয়নি। তো মিডল অর্ডারে কয়েকটা বাউন্ডারি হাঁকাতে পারলেই একটা সম্মানজনক স্কোর আমরা খাড়া করতে পারতাম। তো দলের মিডল অর্ডারকেই আরও বেশি করে দায়িত্ব গ্রহণ করা দরকার ছিল। সো বন্ধুরা, আরও একটি যে কথা বলছিলাম সেটি হলো ধোনির আউট নিয়ে। তো জানিয়ে সোশ্যাল মিডিয়ায় তুমুল চর্চা চলছে। তো আদৌ কি ধোনির আউট হয়েছে? তো কমেন্টেটররা তারা বলছিলেন যে এটি আউটই নয়, কিন্তু থার্ড আম্পায়ার তারা নিউ টেকনোলজি দিয়ে পরীক্ষা করে দেখেছেন যে সূক্ষ্মভাবে লাগছে, কিন্তু যে স্ল্যাশটি উঠছে খুব সামান্য পরিমাণে, সেই কারণে তারা তাকে আউট দেয়নি। এক্ষেত্রে নেটিজেনদের বা কমেন্টেটরদের তাদের কিছু করার নেই, কারণ ম্যাচে থার্ড আম্পায়ার থাকে এবং তারা নিউ টেকনোলজি দিয়ে পরীক্ষা করে থাকে। তো ঠিক সে কারণেই হয়তো তাদের মনে হয়েছে যে এটি আউট নয়, ওই কারণেই আউট দেয়নি। বন্ধুরা, এবার আমরা পয়েন্ট টেবিলে লক্ষ্য করা যাক।